আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার রসমালাই। এর আগে অনেক চালের গুঁড়া রেসিপি শেয়ার করেছিলাম, অনেকেই পছন্দ করেছেন। আশা করছি আজকেও আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি চালের গুঁড়া ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটারও দিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে ঘি মেল্ট করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1 কাপ। আমি এখানে পুলাইয়ের চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে নিব। পুলাইয়ের চালের গুঁড়া দিয়ে মিষ্টি বানালে মিষ্টি বেশি টেস্টি হয়, মনে হয় না যে চালের গুঁড়ার মিষ্টি খাচ্ছি, অনেক টেস্টি হয়। এখন আমি নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 4 চামচ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তারপর এখানে আমি নিয়েছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ এই সময় একদম লো আঁচে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। এখন আমি শক্ত টাইট করে নিব। যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিব। এরম করে নিয়ে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি লম্বা করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আমি ছোট ছোট করে এরকম করে বানিয়ে নিচ্ছি। আমি আপনাদের জন্য খুব সহজ সহজ রেসিপি নিয়ে আসার চেষ্টা করি যাতে সবাই বানাতে পারেন। আর আপনাদের যদি কোনো রেসিপির প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। আমি এখন সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার, আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে পারেন। আমি হাফ লিটার দিলাম, এজন্য গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জাফরান 1 চিমটি, দিলে সুন্দর একটা কালার আসবে এবং মিষ্টি ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। এখন আমি নেড়ে চেড়ে একটু জাল করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, তাহলে মিষ্টি আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালোভাবে বলক উঠে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম আঁচে আমি জাল করব 10 মিনিট। ঢেকে রেখে দিচ্ছি। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আমি মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব।
বেশি মিষ্টি নাড়াচাড়া যাবে না। 8 মিনিট পর আমি ঢাকনা খুলে আরও 2 মিনিট আমি মিষ্টিগুলো ঢাকনা খুলেই জাল করে নিব। মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিলাম। নিয়ে আমি রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা মজার হয়েছে। মালাইটা অনেক ঘন হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি। এই মিষ্টি খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়া দিয়ে তৈরি, মনে হবে যে ছানার তৈরি মিষ্টি, এতটাই মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ যোগায়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।